সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশপ্রিয়ের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমরা এখন জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করছি। তো আমরা সাংবাদিক সংস্থার উপদেষ্টা মোহাম্মদ আবুল বাশার ভাইয়ের সাথে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম। আপনার
ধন্যবাদ দেশপ্রিয়কে, ধন্যবাদ জানাচ্ছি। আসলে মূলত আমরা সংবাদকর্মী, আমরা সবসময় মাঠে থাকি। আমি যেমন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। আসলে মূলত আমাদের পেশাগত দায়িত্বের ক্ষেত্রে আমরা যে কোনো সংঘাত, যে কোনো পরিস্থিতি মোকাবেলায় আমরা সাংবাদিক হিসাবে সেখানে আমাদেরকে যেতে হয়। আপনারা জানেন গতকালকেও একটি ভয়াবহ ঘটনায় সাংবাদিকরা সেখানে অবস্থান নিয়েছেন। আমরা আসলে মূলত একটা বিষয় সুস্পষ্ট বলতে চাই যে আমরা কখন কোথায় কত ঘটনা অপ্রীতিকর ঘটলে আমরা সেখানে কোনো কিছুর দিকে তাকাই না। যেমন আপনারা মনে করেন যে একটি জায়গায় অগ্নিসংযোগ হয়েছে বা একটি জায়গায় খুব সাংঘর্ষিক পক্ষ বিপক্ষ অবস্থান নিয়েছে, কিন্তু সেখানে আমরা নিজের জীবনের চিন্তাটা আমরা তখন করি না। আমরা তখন চিন্তা করি যে আমাদের পেশাগত দায়িত্বটি। তাই আজকে একটি বিষয় বলতে চাই, সেটি হলো আমরা সংবাদকর্মী হিসাবে যে কোনো সংঘাতে যদি দেশের যে কোনো ক্রান্তির লগ্নে যদি মানুষের পাশে দাঁড়াই, তাহলে অবশ্যই আমাদের পেশাকে আপনাদের গুরুত্ব দিতে হবে। আমরা আমাদের পেশাকে গুরুত্ব চাওয়ার জন্য যেটি বলতে চাচ্ছি সেটি হলো আমরা সবসময় নির্যাতিত। আমরা যে কোনো সময় আন্দোলন সংগ্রাম, আমাদের যে ওয়েজ বোর্ড অনুযায়ী আমাদের যে বেতন ভাতা, সেখানে অনেক সময় সম্পাদক বা কোনো টেলিভিশনের চেয়ারম্যান বা কর্মকর্তারা তখন দিতে পারছেন না, বা যারা ডিরেক্টর আছেন তারা দিতে পারছেন না। কেন সেটি আমরা আমরা সেটি চাই না। আমরা চাই যেমন অন্য অন্য পেশার ব্যক্তি যখন সকালবেলা তার সৎ ইনকামের জন্য ন্যায্য অধিকার আদায়ের ক্ষেত্রে যদি সে কর্মে অংশগ্রহণ করে, সেখানে সে মাসিক যে বেতন আছে সেই বেতনটি পেয়ে থাকে। কিন্তু আমরা দেখছি আমাদের বিভিন্ন হাউজে, আমাদের আমাদের সাংবাদিক মহলে বিভিন্ন পত্রিকা এবং টেলিভিশন অনেকাংশে দেওয়া যায় দু মাস তিন মাসও অনেক সময় বেতন আমরা পাচ্ছি না। আমরা চাচ্ছি যে আমাদের সম্পাদক বা টেলিভিশনের মালিক কর্তৃপক্ষ সবাই সকলকে সরকারি সুযোগ সুবিধা দেওয়া হোক, তাহলে আমরাও সেখানে আমরা সেখানে কর্মরত অবস্থায় সাংবাদিক হিসাবে আমরা আমাদের মাসিক বেতন ভাতা আমরা পাবো। তাই আমরা মনে করি আমরা যেহেতু আপনাদের সংঘাতে দেশের ক্রান্তি লগ্নে যে কোনো মুহূর্তে নিজের অস্তিত্বে বিলীন করে দিয়ে নিজের দিকে না তাকিয়ে, নিজের পরিবারের দিকে না তাকিয়ে অনেক সময় সংবাদকর্মী হিসাবে মাঠে ঘাটে আমরা কাজ করে থাকি। আপনারা আজও অবাক হবেন যে এই রমজান মাস আমাদের গণমাধ্যমের যে কাজগুলো, সেটি ক্ষেত্রে আমরা দেখছি যে অনেকেই আমরা ঠিকমতো যে সময় মতো আমাদের যে ইফতার করার মতো সুযোগও অনেক সময় আমাদের বিঘ্ন হয়ে যায়। তাই কি পেশাতে আমরা আছি সেই পেশাকে যেন আমরা গুরুত্ব সহকারে আমাদেরকে সরকার দেখেন, সেটাই আমাদের আজকে প্রত্যাশা। আপনাদেরকে ধন্যবাদ।